আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
ভাই একটু আসতে। দর্শক, শহীদ শরীফ ওসমান হাদীর কবর খননের যে কার্যক্রম সেটি কিন্তু কিছুক্ষণ আগে শুরু হয়েছে এবং এই কবর খননের কাজ এটি প্রায় শেষের দিকে। কিন্তু এখানে কবি নজরুল ইসলামের কবরের পাশে কিন্তু তাকে দাফন করা হবে এবং দুপুর 2টা নাগাদ জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার সামনে কিন্তু শহীদ শরীফ ওসমান হাদীর জানাজা সম্পূর্ণ হবে। সেখান থেকে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম, কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে কিন্তু তাকে দাফন করা হবে এবং দাফন কার্যক্রমের জন্য যে কবর খননের কাজ সেটি কিন্তু কিছুক্ষণ আগে শুরু হয়েছে এবং এটি প্রায় শেষের দিকে। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের ভেতর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যেহেতু বা নিরাপত্তা জোরদার করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই যে কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে যে স্থল রয়েছে সেখানে কিন্তু জনসাধারণের অর্থাৎ গণমাধ্যম কর্মীদেরও কিন্তু যাওয়া নিষেধ। সেক্ষেত্রে কিন্তু আমরা সেন্ট্রাল মসজিদের ভেতর থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। শহীদ শরীফ ওসমান হাদীর কবর খননের কাজ কিন্তু চলমান রয়েছে, এটি কিছুক্ষণের মধ্যে সম্পূর্ণ হবে এবং আপনারা যেমনটি জানেন মানিক মিয়া এভিনিউতে ইতিমধ্যেই যে সাধারণ জনতার ঢল সেটি আমরা লক্ষ্য করেছি। দেশের দূর দূরান্ত থেকে আসা মানুষ কিন্তু জানাজায় শরিক হতে ইতিপূর্বে অবস্থান করছেন। জাতীয় সংসদ ভবনের যে মানিক মিয়া এভিনিউ রয়েছে, এভিনিউতে সম্পূর্ণ যে মানিক মিয়া এভিনিউর এলাকা রয়েছে সম্পূর্ণ লোকের লোকারণ্য হয়েছে এমনটি আমরা দেখেছি এবং জানাজার অংশগ্রহণের পাশাপাশি যে শরীফ ওসমান হাদীর হত্যাকারীদের গ্রেপ্তারের যে দাবি সেটি সচল রেখেছে সাধারণ ছাত্র জনতা এবং জাতির জন্য একজন যে বীর শরীফ ওসমান হাদী, যিনি ভারতীয় আধিপত্যবাদ বিরুদ্ধে যেই অকুতোভয় কণ্ঠস্বর চালিয়ে গেছেন, তার এই হত্যার প্রতিবাদ কিন্তু মানুষ জানিয়ে আসছে।
যোদ্ধাকে সসম্মানে কবরস্থ করার জন্য তার জানাজা নামাজে অংশগ্রহণ করার সৌভাগ্য অর্জন করার জন্য সেখানে উপস্থিত হয়েছে।
দর্শক, শহীদ শরীফ ওসমান হাদীর লাশ দাফনের যে কবর খননের কার্যক্রম চলমান রয়েছে সেটি দেখানোর চেষ্টা করছি এবং জাতীয় কবি কবি নজরুল ইসলামের সমাধির পাশে কিন্তু তাকে শায়িত করা হবে এবং এই যে কবি নজরুল ইসলামের যে সমাধিস্থল, এখানে যে নিরাপত্তা জোরদারের কারণে কিন্তু সরাসরি গণমাধ্যম কর্মীরা সেখানে প্রবেশ করতে পারেনি। সেজন্যই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল মসজিদ রয়েছে সেখান থেকে আপনাদের জুমের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে কবর খননের কার্যক্রম প্রায় শেষ।
মোবাইলের জন্য ঠিক আছে।
আমাদের এই ক্যামেরা আসলে হয় না। দেখেন কত সুন্দর পাইছে ভাই আমার। ভাইয়ের মন ভালো, ছবিও ভালো হয়েছে।
আর
হ্যাঁ, ভাইয়ের মন মানসিকতাটা দরকার আছে ভাই, একটা ভালো ছবির জন্য ভালো মনের দরকার।
কিছুক্ষণের মধ্যেই শহীদ শরীফ ওসমান হাদী ভাইকে এই জায়গায়
দর্শক, এর আগে সকাল 9:30 নাগাদ কিন্তু ময়নাতদন্তের জন্য হৃদরোগ ইনস্টিটিউট থেকে কিন্তু সোহরাওয়ার্দী হসপিটালের মর্গে নেওয়া হয়েছিল শরীফ ওসমান হাদির মরদেহ এবং সেখান থেকে ময়নাতদন্ত সম্পূর্ণ করে
চিরবিদায় দেওয়া হবে এবং আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এর পাশেই তাকে সমাধিত করা হবে।
কিন্তু তাকে আবার সেই হিমাগার রয়েছে হৃদরোগ ইনস্টিটিউটে, সেখানে নেওয়া হয় এবং যে দুপুর 2টায় জানাজার কথা রয়েছে, অর্থাৎ জোহর নামাজের পরে জানাজা শেষে সরাসরি বিশাল মিছিলে করে কিন্তু মিছিলের মাধ্যমে তার যে অ্যাম্বুলেন্স বহর থাকবে সেটিতে করে কিন্তু নিয়ে আসা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশেই জাতীয় কবি নজরুল ইসলামের সমাধির পাশে তাকে দাফন করা হবে এবং সেই দাফন কার্যক্রমের যে সর্বশেষ পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছি এবং যে কবর খননের যে কার্যক্রম সেটি চলমান রয়েছে।
আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন দাফনের কার্যক্রম, তার কবর খননের কার্যক্রম প্রায় শেষ পথে। সারা দেশ থেকে জানা যায় লোকে লোকারণ্য।
এটি প্রায় 1.5 ঘন্টা যাবৎ কিন্তু শুরু হয়েছে এবং প্রায় কবর খননের কার্যক্রম শেষের দিকে। দর্শক, চলছে শহীদ শরীফ ওসমান হাদীর কবর খননের কাজ। জানাজা সম্পূর্ণ হলে কিন্তু তাকে নিয়ে আসা হবে এখানে এবং জাতীয় কবি কবি নজরুল ইসলামের সমাধির পাশে কিন্তু তাকে দাফন করা হবে। এর আগে গেল 12ই ডিসেম্বর রাজধানীর কালভার্ট রোডে কিন্তু তাকে হত্যা উদ্দেশ্যে তার মাথায় গুলি চালানো হয়। গুরুতর অবস্থায় প্রায় 7 দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শহীদ শরীফ ওসমান হাদী কিন্তু দুনিয়ার মায়া ত্যাগ করেন এবং তাকে সিঙ্গাপুর থেকে সরাসরি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে আনা হয় এবং সেখান থেকে আজকে ময়নাতদন্ত করে কিন্তু জানাজা সম্পূর্ণ করবে এবং জানাজার পরপরই তাকে নিয়ে আসা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই কেন্দ্রীয় মসজিদের পাশে কবি নজরুল ইসলামের সমাধি রয়েছে, সমাধির ঠিক পাশেই তার জন্য কবর খনন করা হচ্ছে এবং সেখানেই তাকে দাফন করা হবে। এবং কবর খননের কাজ কিন্তু অনেকটাই শেষের দিকে। আপনাদের যদি সরাসরি দেখাই,
ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, তারা কবর পরিদর্শন করছেন। এছাড়া
ভাই একটু জায়গা দেন না।
শহীদ ওসমান হাদীর জন্য যে খনন চলছে, টিভি খননের কার্যক্রম এবং কবর খননের কার্যক্রম এবং তার পাশেই রয়েছে কিন্তু কবি নজরুল ইসলামের সমাধি। আপনাদের যদি সরাসরি দেখাই,
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কবর কিন্তু খোঁড়া হচ্ছে এবং
স্পষ্ট দেখা যাচ্ছে কবি নজরুল ইসলামের সমাধি, তার পাশে ঠিক পাশেই কিন্তু শহীদ শরীফ ওসমান হাদীর কবর খননের কার্যক্রম চলমান রয়েছে এবং এখানেই তাকে দাফন করা হবে।
কবর খোঁড়া সম্পন্ন হবেই না শরীফ ওসমান হাদিকে কবরস্থ করা হবে, এমনটি কিন্তু জানানো হয়েছে।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের ঠিক পাশেই আমরা দেখতে পাচ্ছি।
গতকাল রাত 9টার পরে।